তুমি কি কখনো ভেবেছো কেন কিছু মানুষ জীবনে অসাধারণ কিছু অর্জন করতে পারে আর কিছু মানুষ মাঝপথে হাল ছেড়ে দেয়? উত্তরটা খুব সহজ, মাইন্ডসেট। স্বপ্ন সবাই দেখে, কিন্তু সবাই তা বাস্তবে রূপ দিতে পারে না। আজ আমরা জানবো কিভাবে তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিবে। স্বপ্ন দেখা শুধু কল্পনার বিষয় নয়, বরং সফলতার প্রথম ধাপ। এপিজে আব্দুল কালাম বলেছিল, স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। তোমার স্বপ্ন যত বড় হবে, তোমার চেষ্টা তত বড় হতে হবে। মনে রেখো, স্বপ্ন পূরণ করতে হলে প্রথমে তোমাকে নিজের ভেতরে বিশ্বাস তৈরি করতে হবে। বিশ্বাস করলে হবে না, কাজ করতে হবে। সফলতা একদিনে আসে না। তুমি যদি প্রতিদিন এক পার্সেন্ট ভালো হও, এক বছর তুমি সাঁইত্রিশ গুণ উন্নতি করবে। কঠিন সময় আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু মনে রেখো, ব্যর্থতা মানে শেষ নয়, বরং শেখার সুযোগ। টমাস এডিসন দশ হাজার বার ব্যর্থ হয়ে বলেছিল, আমি ব্যর্থ হইনি, বরং দশ হাজার উপায় শিখেছি যেগুলো কাজ করে না। সফল হতে হলে তোমাকে ধৈর্য ধরতে হবে। দ্রুত ফল পেতে চাওয়া তোমার সবচেয়ে বড় শত্রু। মনে রেখো, বাঁশ গাছ পাঁচ বছর শেকড় গেঁথে তারপর মাত্র ছয় মাসে বিশাল হয়ে ওঠে। তুমি কি প্রস্তুত? এই মুহূর্ত থেকে তোমার যাত্রা শুরু হোক। স্বপ্ন দেখা বন্ধ করো না, কাজ করতে থাকো এবং বিশ্বাস রাখো তুমি পারবে। তোমার জীবনের লক্ষ্য কি? কমেন্টে লিখে জানাও। আর যদি এই ভিডিওটা তোমাকে অনুপ্রেরণা দেয়, তাহলে শেয়ার করো যাতে অন্যরা উপকৃত হয়। তোমার কাজও ঠিক তেমন। প্রথমে হয়তো ফল আসবে না, কিন্তু তুমি যদি থেমে না যাও, এক সময় তোমার সাফল্য সবাই দেখবে। নিজের প্রতি বিশ্বাস রাখো। যদি তুমি নিজেই ভাবো যে তুমি পারবে না, তাহলে কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। সফল মানুষরা সবসময় ইতিবাচক মন মানসিকতা রাখে। তাদের কাছে সমস্যাগুলো হলো চ্যালেঞ্জ, আর চ্যালেঞ্জ মানে হচ্ছে নতুন কিছু শেখার সুযোগ। তুমি যা বিশ্বাস করবে সেটাই তুমি হবে। ইতিবাচক থাকো, নিরবিচ্ছিন্নভাবে কাজ করো, সফলতা তোমার দোরগোড়ায় আসবে।